ভিন্ন প্রজাতির পাখি উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য মালদার মানিকচকের ধরমপুরের সদাগর টোলা এলাকায়। পাখিটিকে স্থানীয় এক বাসিন্দা আপাতত নিজের হেফাজতে রেখেছেন বলে জানা গিয়েছে। তারপর খবর দেওয়া হয়েছে বন দপ্তরকে। জানা গেছে, ঝড় বৃষ্টির পর শিমুল গাছের নিচে পাখিটিকে পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। পাখিটি উঠতে পারছিল না। বিভিন্ন জন্তু জানোয়ার পাখিটির উপর ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করছিল। এই দৃশ্য দেখেই পাখিটিকে উদ্ধার করে নিজেদের হেফাজতে রেখেছেন স্থানীয় ব্যক্তিরা। মনে করা হচ্ছে এটি একটি বিশেষ প্রজাতির পাখি। রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে কোনোভাবে দলছুট হয়ে হয়তো এলাকায় চলে এসেছে। বন দপ্তরকে বিষয়টি জানানো হয়েছে। বন দপ্তর যাতে পাখিটিকে উদ্ধার করে নিরাপদ আশ্রয়ে নিয়ে যায় তার জন্যও জানানো হয়েছে। যদিও বিশেষ সূত্র মারফত জানা গিয়েছে, এই পাখিটির নাম গ্লসি আইবিস। বক প্রজাতির এই পাখি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় একাধিক সংখ্যায় দেখতে পাওয়া যায়। ঠোঁট লম্বা, কারণ এরা কাদা থেকে পোকামাকড় সংগ্রহ করে খায়। পাখিটির ডানার রং অনেকটা ময়ূরের পালকের মতো বলে এটিকে গ্লসি বলা হয়। গ্লসি আইবিস পাখিটির নাম বলে জানা গিয়েছে।
রেমাল ঘূর্ণিঝড়ের কারণে হোক বা আর কোনো কারণে হোক, একটা পরিযায়ী পাখি, যেটা এখানে সাধারণত দেখতে পাওয়া যায় না, এই ধরনের পাখি পাওয়া গেছে।
হুম। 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 কোথায় পাওয়া গেছে এই জায়গাটা?
জায়গাটা সদাগরটোলা গ্রাম, হুম ছেদন মণ্ডলের বাড়ির সামনের গাছের কাছে।
হুম। হুম। আচ্ছা।
রেমাল ঝড় হয়েছে তো গত গত পরশু সোমবারের দিন।
হুম।
তো এই ওখানে দেখলাম যে এক শিমুলের গাছের উপর থেকে পড়লো, কাক পিছনে পিছনে তাড়া করছিল, তারপর বাচ্চারা গিয়ে ধরলো, তারপরে উড়ানোর চেষ্টা করলো, উঠছে না, উঠতে পারছে না।
হুম।
তারপরে ওটাকে ধরে এসে বাড়ি নিয়ে এলাম। এসে আমার এখানে এই জলাশয় আছে নলকূপের ধারে, সেখানে রেখেছিলাম। তো কিছু দেখছিলাম যে জল ঘেঁটে ঘেঁটে কিছু খাচ্ছিলো।
হুম।
তারপরে বাড়িতে শুকনো তো রেখেছি।
হুম।
তো তখন থেকে দেখছি সেরকম কিছু খায় না। আমরা যা ভুট্টা, গম বা ভাত এসব দিই খাবার, কিছুটা খাই কিছু, তারপর বসে থাকে বাকি সময়। মনে হচ্ছে বিভিন্ন কিছু দেখলাম ঘেঁটে এই নেটে, তো মনে হচ্ছে যে এটা আইবিসের কোনো একটা প্রজাতি হতে পারে।
হ্যাঁ। আচ্ছা।
অ্যাকচুয়ালি কী পাখিটা জানি না, আইবিসের মতোই মনে হচ্ছে।
হুম। কি করবেন এখন এই পাখিকে?
পাখি কী করবো, বন দপ্তরকে বলবো যাতে এসে উদ্ধার করে নিয়ে যায়। আমরা।